কর্মব্যস্ত সোমবার, বাসে ট্রামে ভিড়, রাস্তায় ট্রাফিকের জটিল জট, বড়সড় ঝড় সামলে কর্মস্থলে পৌঁছনোর বিভীষিকার অবসান। এবারে মেট্রোতেই সম্ভব শহর পরিক্রমা। শুক্রবার একপ্রস্থ মেট্রো পরিষেবা চালুর পর সপ্তাহের প্রথম দিনে ফের নয়া মেট্রো সফর শুরু হল কলকাতা মেট্রোর হলুদ কমলা লাইনে যাত্রী পরিষেবা। ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে জুড়ে গেল জয়হিন্দ বিমানবন্দর। নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড হয়ে সোজা পৌঁছে যাওয়া যাবে কলকাতা বিমানবন্দরে। সময় লাগবে মাত্র 10 থেকে 15 মিনিট। আর অ্যাপ ক্যাব কিংবা বাস ট্রাম নয়, কর্মস্থল হোক বা ঘরে ফেরা, সবই সম্ভব মাত্র কয়েক মিনিটেই।
ভালো লাগছে, খুব সুবিধে হয়েছে, পয়সা সাশ্রয়, আরামে যাওয়া আসা। এবং এখন দেখতে হবে যে ফ্রিকোয়েন্সিটা কীরকম, যদি ফ্রিকোয়েন্সিটা ঠিক মতো পাওয়া যায় তাহলে কোনো অসুবিধা নেই, খুবই ভালো হয়েছে।
25-এর মেট্রো ধরেছি টালিগঞ্জের পরে নেতাজি থেকে, এখন বাজে 9:29, মানে 1 ঘন্টার মধ্যে আমি কিন্তু টালিগঞ্জ থেকে চলে আসছি। তো সেহেতু এটা খুবই ভালো হয়েছে আমাদের।
অন্যদিকে সল্টলেক করুণাময়ী থেকে মেট্রো পরিষেবা একাধিক পথে সম্প্রসারিত হল। সল্টলেক থেকে শিয়ালদা পর্যন্ত পরিষেবা ছিল, এবার সল্টলেক থেকে হাওড়া, এসপ্ল্যানেড, দমদম ও নোয়াপাড়া পর্যন্ত মেট্রো চলায় খুশি যাত্রীরা। পাশাপাশি অরেঞ্জ লাইনে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি মোড় হয়ে মেট্রো চলবে বেলেঘাটা পর্যন্ত। নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো আগেই চলছিল, এবারে বেলেঘাটা পর্যন্ত রুট সম্প্রসারিত হওয়ায় কবি সুভাষ থেকে সোজা যাওয়া যাবে সেক্টর 5। দীর্ঘ কয়েক ঘন্টার বাসের ধকল ছাড়াই পৌঁছানো যাবে গন্তব্যে। সময় লাগবে মাত্র 23 মিনিট।
এটা আমাদের কলকাতার একটা ভালো, খুবই ভালো হলো কলকাতার মানুষ। গ্রামাঞ্চল থেকেও যারা আসে তাদের পক্ষে অনেকটা ট্রাভেল করার সুবিধা হচ্ছে।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো হয়েছে, সময় বাঁচলো, পয়সা যদিও বেশি কিন্তু সময়টা বাঁচলো। আর মানুষের কাছে সময়ের দামটা তো বেশি।
সূত্রের খবর, নোয়াপাড়া থেকে বিমানবন্দর যাওয়ার প্রথম মেট্রো চলবে সকাল 7:58 মিনিটে। প্রতিদিন 120টি মেট্রো চলবে এই ইয়েলো লাইনে, অর্থাৎ আপ লাইনে 60টি মেট্রো এবং ডাউন লাইনে 60টি ট্রেন চলবে। মেট্রো পরিষেবা থাকবে সোম থেকে শুক্র। এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া আসতে 20 টাকা ভাড়া লাগবে। পরবর্তী সময়ে দমদম যেতে 30 টাকা খরচ হবে, 40 টাকা লাগবে ধর্মতলা পৌঁছতে। সব মিলিয়ে মেট্রোর সম্প্রসারণে যানজট কমবে, সহজ হবে যাতায়াত, আশাবাদী সকলেই। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্ত, শুভদীপ মান্না ও দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.